জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি গোলুর কৃপায় ভালো আছো। আর আমার গোলু সোনাও চলে এসেছে তার ভক্তদের দর্শন দিতে সকাল সকাল। সকাল সকাল আমার গোলু সোনা ঘুম থেকে উঠে সাজুগুজু করে বসে পড়েছে আমার গোপু সোনা আর গোলু সোনা। তো সকালের দিকে দেখো, আমি সকালের দিকে ভোগ দিয়েছিলাম, শুধুই মানে নর্মাল খাবার দিয়েছিলাম, বাতাসা দিয়েছিলাম, বাতাসাই দিয়েছিলাম। সকাল সকাল বাতাসা খেলে ঠান্ডাও থাকবে শরীর ওদের। আর হাতে দেখো একটা চকো বিস্কুট ধরে আছে, সেই চকোটাও খাচ্ছে আবার বাতাসাও খাচ্ছে আমার গোলু। সকাল সকাল ও চকো খাবে সকাল থেকেই বায়না করছিল। আর এদিকে আমার গোপাল সোনাকে শোয়ানোর জন্য একটা বড় মশারি সেট গদি অর্ডার করেছিলাম, তো সেই অর্ডারটা চলে এসেছে। আর দেখো আমি পার্সেলটা আনবক্সিং করছিলাম, গদিটা ভালোই এসেছে।
ওই ওখানে উঠছে নাকি? বাবা, একটা চেন দেওয়া ব্যাগ তো দিতে পারতো, আর কতটুকু দিয়েছে? হ্যাঁ, গোপালের হয়ে যাবে কিন্তু এত বাচ্চা না দেবের হবে না, দেবের গতি কখন বল জানো?
আমার ছেলেরও একটা পিঙ্ক কালারের এরকম একটা বড় গদি আছে, এর থেকে বড়।
দেবের।
আবার গোপুরও আছে, গোপুরটা ইয়েলো কালার। গোপাল সোনাদের স্নানের জায়গা রেডি হয়ে গেছে, তো স্নান করিয়ে দিচ্ছি আমার গোপাল সোনাদেরকে। আর গরমটা একটু বেশি, যেহেতু তিনতলাতে থাকি, তিনতলার ঘর একটু বেশি গরম হবে, বুঝতেই পারছো তোমরা। তার জন্য অনেকক্ষণ ধরে স্নান করাতে হয়েছে আমার গোপাল সোনাদের। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি আমি। আর স্নান করানো হয়ে যাওয়ার পর আমার গোপু সোনাদেরকে ভালো করে মুছিয়ে নিয়েছি। তো দুপুরের ভোগ দর্শন তো করা হবে না, ভোগের ভিডিও আমার নেওয়া হয়নি। আর ভোগ গ্রহণ করে দেখো আমার ভগবান ঘুমিয়ে গেছে, তো আমি শয়ন দিয়ে দিয়েছি দুপুরে। আর এই মশারিটা দুপুরে শোয়াইনি, যেহেতু সিম্পলভাবে উপরেই শুয়েছি ওদেরকে, আর উপরে গদিটা জায়গা ধরবে না, এই নিচেতে বাক্সর উপরেই শোয়াতে হবে। আর এই বাক্সটাই আমার গপু আগে এসে থাকতো, গরুকে যখন ফার্স্ট নিয়ে এসেছিলাম তখন এই বাক্সটার উপরেই ছিল। আর বাক্সটাতে আমার সব ঠাকুরের জিনিস ভরা আছে, রান্নার বাসন, কোটো কাটা সমস্ত কিছু ঠাকুরের জিনিস ভরা আছে। আর এই দেখো আমার সোনা বিকালবেলায় ঘুম থেকে উঠে হাতে একটি বিস্কুট নিয়ে বসে পড়েছে। আর জন্মাষ্টমী এসে গেছে, তাই সব কিছু জোগাড় করে রেখেছিলাম, কোটো কাটা ধুয়ে সব রেডি করে রেখেছি। আমরা আর কিছু মাস পরেই বাড়ি যাচ্ছি, তো বাড়ি গিয়েই আমি দীক্ষাটা আগে নেবো কিছু মাস পরেই। আর আমার গোপাল সোনাদেরও দেখো মানে গলার হার বালা সব বাড়িতেই আমার পড়ে আছে চাঁদির জিনিসগুলো। গোপালের জন্য কিছু চকো, আর এইদিকে এখানে পোহা আছে, এদিকে বাতাসায় দেখো এই কোটোটা ফাঁকা আছে, এই কোটোটায় কিশমিশটা আনা হয়নি, কিশমিশ আর গোবিন্দভোগ চালের জন্য কোটোটা ফাঁকা আছে। আর এদিকে কিছুটা ডালিয়া রাখা আছে, এদিকটায় দেখো রুল ময়দা রাখা আছে। আবার এইদিকে আছে মমস ম্যাজিক, পার্লেজি, নোনতা, কিছু ভ্যারাইটিস বিস্কুট আছে। আর এদিকে এটাতে ঘি আছে, ঘি, এদিকে মধু, এগুলো তো আমার ডেলি লাগে, তাই ডেলি রাখতে হয়, গোপাল আছে যেহেতু তার জন্য। আর এখানে কিছু কেশু আর আমন তো এমনিতেই লাগবে পায়েসে, পোলাওয়ে, রাবড়িতে, আবার এদিকে কেক বানাবো তার জন্য লাগবে এগুলো। তো এগুলো সব স্টোর করে রেখে দিয়েছি আমি। কিশমিশটা আনা হয়নি। এদিকে ছোলার ডাল, মটর কিছু রাখা আছে ভেজানোর জন্য। এখানটায় বেসন রাখা আছে। বেসনের কাজটা আমার বেশি নেই, তাই বেসন আমি অল্পই রেখেছি। আর এদিকে ত্রুটি ফুটি আছে, মিছরি আছে। মিছরি কোটোটা শেষ হয়ে গেছে, তাই মিছরি কোটোটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর আমি মিছরিটাই অল্প জায়গায় রেখে দিয়েছি। আর কিছু এ দেখো পাঁপড় আছে, নানা রকমের কালারের পাঁপড়। এদিকে মিছরি কোটোটায় আছে বাদাম, কাঁচা বাদাম আছে, তলাতে মটরও আছে, মটরটা না হয় তার জন্য মটর আছে। আর এদিকে চিনি রাখা আছে। আরও যেগুলো দরকার দেখো গোপালের জন্য কিছু নতুন নতুন জামা কিনেছিলাম, কিছু নতুন নতুন এ দেখো জামাগুলো, এগুলো ভালো লাগছে নাকি বলো বন্ধুরা। কিছু হাসি কিছু। আর আমি এদিকে সন্ধ্যা আরতি করে নিয়েছি। আর সন্ধ্যা আরতি করতে অনেকটাই টাইম লাগে, তোমরা জানো আরতি করতে অনেক টাইম লাগে। তার জন্য আমি ভিডিওটা তোমাদের সুবিধার জন্য আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর আরতি হয়ে গেলে আমি আমার গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করে দেবো। আর এ দেখো আমার গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। তো আমি দশ মিনিট পরে ফিরে আসবো, এসে আমি আমার গোপাল সোনাদের কাছ থেকে ভোগ ভোগ তুলে নেব। আর এদিকে আমার গোপাল সোনারা থাকুক, কিছুক্ষণ পরে আমি আবার ফিরে আসছি। তো বন্ধুরা, আমি রাতের ভোগ দর্শন করাতে পারবো না, রাতের সেবার টাইমে আমি ভিডিও নিতে পারিনি, কারণ আমার বাবু সেই টাইমে আমাকে বহুত পরেশানি করছিল। তাই আমি গোপাল সোনাকে আগে ঘুম পাড়িয়ে শয়ান দিয়ে দিয়েছি। শয়ান দেওয়ার পর আমি এই ভিডিওটা নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা এতটাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গোলুর কৃপা।